হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব এই বাংলা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা নিয়ে। তো এই বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা যদি এখন প্রথম আপনি না পেয়ে থাকেন তাহলে আপনি টাকাটি কবে পাবেন এবং টাকা পাওয়ার আগে অবশ্যই বন্ধু আপনাকে একটি এস এম এস আসবে। যদি এস এম এসটা আপনি না পেয়ে থাকেন তাহলে আপনি কি করবেন এবং বাংলা আবাস যোজনা টাকাটি আপনার কোন অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এই সমস্ত আমি ভিডিওর মধ্যে আলোচনা করেছি এবং ফাইনাল আপনার বাংলা আবাস যোজনা টাকাটি কবে অ্যাকাউন্টে ঢুকবে সমস্ত ভিডিওর মধ্যে আপনি বন্ধু পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি দেখার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাংলা আবাস যোজনার টাকা কবে ঢুকবে? আজ মঙ্গলবার আজ থেকে মুখ্যমন্ত্রীর হাত ধরে বাংলা আবাস যোজনার তথা বাংলা বাড়ি প্রকল্পে বারো লক্ষ উপভোক্তা অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকতে চলেছে। নবান্ন সভাঘর থেকে বাংলা বাড়ির টাকা প্রদানের শুভ সূচনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো পূর্ব ঘোষণা অনুযায়ী বড় দিনের আগেই আবাসের টাকা পৌঁছে যাচ্ছে প্রত্যেক যোগ্য উপভোক্তার অ্যাকাউন্টে। কারা পাবেন এই টাকা? আগের হিসাবের মতো এগারো লক্ষ বারো বত্রিশ হাজার পরিবারকে আবাস যোজনা এই টাকা দেওয়া হতো বলে জানানো হয়েছিল, কিন্তু পরে অনেক আবেদন এসেছিল সরকারি মুখ্যমন্ত্রীতে। পরে সেই সংখ্যা আরও বেড়ে বাড়ে এবং ঘূর্ণিঝড়ের কারণে সে সমস্ত বাড়িঘর নষ্ট হয়েছে, সেই সমস্ত উপভোক্তারাও এবারে বাংলা বাড়ি টাকা পাচ্ছেন। সব মিলিয়ে সংখ্যাটা বারো লক্ষ দাঁড়াচ্ছে। কখন টাকা প্রদান করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আজ সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ নবান্ন সভাঘর থেকে ঠিক বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটে একটি সভার মাধ্যমে রাজ্য সরকার বাংলার বাড়ি গ্রামীণ আবাসন প্রকল্পের সহায়তা শুভ সূচনা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে প্রায় আজকে প্রায় আট থেকে দশ লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি ষাট হাজার টাকা জমা হয়ে যাবে। পরে বাকি দুই থেকে চার দিনে চার লক্ষ উপভোক্তাদের ধাপে ধাপে অর্থ প্রদান করা হবে। কত টাকা প্রদান করবেন বাংলা বাড়ি প্রকল্পে? আজ মুখ্যমন্ত্রীর মোট বারো লক্ষ উপভোক্তাকে বাংলা আবাস যোজনার তথা বাংলা বাড়ি প্রথম কিস্তি ষাট হাজার টাকা অনুদান প্রদান করবেন। পূর্ব ঘোষণা জানানো হয়েছে প্রত্যেক জেলা প্রশাসনকে জেলা প্রতি দুজন করে উপভোক্তাকে সেই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। অনু ওই অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী উপভোক্তাদের টাকা চেক হাতে তুলে দেবেন। বাংলা বাড়ি প্রকল্পে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে প্রথম কিস্তিতে একজন উপভোক্তা পাবেন ষাট হাজার টাকা। তবে জঙ্গলমহল বা পার্বত্য অঞ্চলগুলি গরিব মানুষদের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা করে উপভোক্তারা পাবেন। আর এই অঙ্কের মধ্যে অর্ধেক টাকা আজ থেকে পেতে শুরু করবেন। মঙ্গলবার বিকেল থেকে এই অর্থ প্রদান শুরু হবে। আগামী বুধ সভাপতি বুধ বৃহস্পতি ও শুক্রবারের মধ্যে অনেক উপভোক্তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। তবে যেহেতু সংখ্যাটা বিপুল, পঞ্চায়েত দপ্তর জানিয়েছে, আগামী সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে এই এই টাকা প্রত্যেক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আগে জানানো হয়েছিল পনেরো থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। যেহেতু সময়টা অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, তাই পরে এই সময় পরিবর্তন করে জানানো হয় আগামী কুড়ি ডিসেম্বরের মধ্যে প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা বিলিয়ে শেষ করার চেষ্টা করা হবে। বাংলা আবাস যোজনার টাকা না ঢুকলে কী করবেন? Bangla Awas Yojana payment not receive solution. Bangla Bari প্রকল্পের টাকা যদি কোনো উপভোক্তার না ঢুকে তাহলে সেই উপভোক্তা দেখতে হবে বাংলা আবাস যোজনার টাকা না পাওয়ার কারণ কী রয়েছে। উপভোক্তাকে তার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বিডিও অফিসে যোগাযোগ করতে নির্দেশ দেওয়া হয়েছে। বিডিও সেই নথি যাচাই করে দেখবেন উপভোক্তার অ্যাকাউন্টে কেন টাকা ঢুকেনি। অনেক ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যার কারণে টাকা নাও ঢুকতে পারে, তাই এই নির্দেশ দেওয়া হয়েছে। সব ঠিকঠাক মিল থাকলে পরবর্তীতে বিডিও সেই টাকা প্রদান করবেন উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আবাস যোজনার টাকা কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে? তো আবাস যোজনা তথা বাংলার বাড়ি প্রকল্পে এক লক্ষ ষাট হাজার টাকার মধ্যে আজ প্রথম কিস্তি ষাট হাজার টাকা প্রত্যেক অ্যাকাউন্টে ঢুকবে। যদি উপভোক্তাদের পোস্ট অফিস অ্যাকাউন্টও থাকে তাহলে সেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা প্রদান করা হবে। এছাড়াও বাকি অ্যাকাউন্টেও টাকা প্রদান করা হবে। তো বন্ধু দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে যদি আপনার এখন পর্যন্ত যদি টাকাটা না এসে থাকে তো অবশ্যই বন্ধু কাগজপত্র নিয়ে আপনারা চেক করবেন, বিডিও অফিসে গিয়ে আপনারা চেক করবেন আপনার এই আবাস যোজনার নামের লিস্টটি, এবং অবশ্যই বন্ধু এক সপ্তাহের মধ্যে আপনার টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো অনেকে ব্যাংক ব্যাংকের প্রবলেমের জন্য টাকাটি না আসতে পারে, অ্যাকাউন্ট অবশ্যই আপনারা অ্যাকাউন্ট চেক করবেন, আপনার অ্যাকাউন্টে কেওয়াইসি আছে কিনা অথবা চেক করে নেবেন। এবং টাকা ঢোকার আগে অবশ্যই বন্ধু আপনাকে এস এম এস প্রদান করা হবে, সেই S M S S M এসের সাহায্যে আপনারা বুঝতে পারবেন বন্ধু আপনার প্রথম কিস্তির টাকাটি বন্ধু আপনার ক্রেডিট হতে চলেছে। তো অবশ্যই বন্ধু ভিডিওটি দেখে আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কোথা থেকে বন্ধু আপনার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন ডিস্ট্রিক্ট থেকে বন্ধু আপনারা দেখছেন। যদি আপনার ডিস্ট্রিক্ট টাকাটি ক্রেডিট হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে দেখছেন আবার যদি আপনার এখন পর্যন্ত টাকাটি ক্রেডিট না হয়ে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকে আপডেট। যদি ভালো থাকে ভিডিও লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।